ছোট্ট শিশু মোজাহিদের হার্টে দুইটা ছিদ্র, অর্থাভাবে বন্ধ চিকিৎসা। যে বয়সে মার কোলে বাবার কাঁধে বসে আদর করার কথা মোজাহিদের, সেই বয়সে সে বয়ে বেড়াচ্ছে জীবন নামের এক অসহ্য ঘানি। প্রতিটি সেকেন্ড কাটছে চরম যন্ত্রণায়। এক একটা নিঃশ্বাস মুজাহিদের কাছে এক একটা পৃথিবী সমান কষ্টের। মাত্র ছাব্বিশ মাসের অবুঝ শিশু মুজাহিদ, বাবা রাজু আহমেদ, মা শারমিন খানমের কোল আলো করে পৃথিবীতে আসে মুজাহিদ। জন্মের দুই মাস পরেই শ্বাসকষ্ট দেখা দেয় তার, সেই সাথে বুকের খাঁচার অস্বাভাবিক ওঠানামা। ডাক্তার দেখাতেই মুজাহিদের হার্টে দুইটা ছিদ্র ধরা পড়ে। আকাশ ভেঙে পড়ে রাজু শারমিন দম্পতির মাথায়। পরিবারের একমাত্র পুত্র সন্তানকে নিয়ে বিনিদ্র রজনী কাটতে থাকে তাদের। সহায় সম্বল বিক্রি করে ছেলেকে যথাসাধ্য চিকিৎসা করিয়েছেন বাবা মা, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। ধীরে ধীরে বড় হচ্ছে মুজাহিদ। শ্বাসকষ্ট ও তীব্র যন্ত্রণা সাথে নিয়ে নির্মম পৃথিবীর বোঝা হতে চলেছে ও। অটোচালক বাবা চেষ্টা করেছেন ছেলেকে সুস্থ করার। একদিকে সংসার, অন্যদিকে একমাত্র ছেলেকে সুস্থ করার তীব্র আকাঙ্ক্ষা ঘুমাতে দেয় না স্বল্প আয়ের রাজু আহমেদকে।
আমি সাধারণ একজন অটো রিক্সা ড্রাইভার। আমার আমার বাচ্চাটা খুবই অসহায়, অসুস্থ, হার্টের সমস্যা, হার্ট ছিদ্র। এখন আমার বাচ্চার অপারেশন জরুরি। অপারেশনে অনেক টাকার প্রয়োজন, প্রায় তিন চার লাখ টাকার দরকার। কিন্তু আমি টাকাটা ম্যানেজ করতে পারতেছি না বলে আমার বাচ্চাটা চিকিৎসা করাইতে পারতেছি না।
ঢাকার বিভিন্ন হাসপাতালে দেখিয়েছেন ছেলেকে। নানান পরীক্ষার পর চিকিৎসকেরা পরামর্শ দিয়েছেন ওপেন হার্ট সার্জারির। অপারেশনে সব মিলিয়ে চার লক্ষ টাকা প্রয়োজন। সংসারের হাল টানতে হিমশিম খাওয়া অটোচালক বাবা রাজুর পক্ষে এত টাকা জোগাড় করা কোনোভাবেই সম্ভব নয়। বাধ্য হয়েই অসহায় পিতা একমাত্র পুত্র সন্তান মুজাহিদকে বাঁচাতে সমাজের বিত্তবানদের কাছে সাহায্যের হাত বাড়িয়েছেন।
যদি কোনো সুহৃদয়বান ব্যক্তি আমার বাচ্চার জন্য চিকিৎসার জন্য এই চিকিৎসাটা করায় দেয়, তাহলে এর ভবিষ্যৎটা আশা করা যায় আল্লাহ ভালো করলে করতে পারে। প্রধানমন্ত্রীর কাছে আমার আবেদন যেন তার মাধ্যমে আমার বাচ্চার সঠিক চিকিৎসাটা পায়।
আপনার একটু সাহায্যে হয়তো জীবন ফিরে পেতে পারে মুজাহিদ। বাবা মার ছোট্ট শিশু সুস্থ হোক, কোল আলো করে থাকুক।
দীর্ঘদিন হাড়ের সমস্যা নিয়ে ভুগতেছে এবং তার হাড়ে দুইটা ছিদ্র আছে। সে খুব গরিব মানুষ, অসহায়। তাই আমরা এলাকাবাসী এবং বিভিন্ন যারা শিল্পপতি আছে তাদের সহযোগিতা চাচ্ছি, যাতে ছেলেটা চিকিৎসা হতে পারে। আমরা যারা সমাজে বিত্তবান আছি আমরা সহযোগিতা করব এবং ছেলেটা যাতে সুস্থ হয়ে যায়, তার চিকিৎসা যাতে ভালোভাবে হয়, এই আশা ব্যক্ত করছি।
বাবা মা বুক ভরে নিঃশ্বাস নেক মুজাহিদের আনন্দ, উল্লাস আর খুনসুটি ভরা দুরন্তপনায়।